প্রিয় দর্শক, আজ আমি আপনাকে শোনাবো হুবরু আর ঝুবরু কীর্তনিয়ার গল্প। এই হুবরু ঝুবরু কীর্তনিয়া বিরাট কীর্তনিয়া ছিলেন। তাদের দুইজনের যে বক্তব্য, সেই বক্তব্যে বাংলার মানুষগণ আকর্ষিত হয়েছিলেন। হুবরু বলেছিলেন যে তার কীর্তন বাড়িতে করাবে তাদের সংসারের আপদ বিঘ্ন ক্ষয় হবে এবং মানুষের মনের পরিবর্তন হবে, মানুষগুলি কৃষ্ণ দর্শন পাবে। এই হুবরুর কীর্তন খুবই জাঁকজমকভাবে শুরু হতে লাগলো গ্রামগঞ্জ শহরে। প্রত্যেকটি মানুষ হুবরুর কথা মেনে কীর্তন করাতে লাগলো। হুবরুর নাম ধাম চারিদিকে ছড়িয়ে পড়ল। এবার হুবরু বিশাল বড়লোক হয়ে গেল। এসি গাড়ি কিনে নিল এবং এসি গাড়িতে ঘুরে কীর্তন করাতে লাগলো। তারপর আমি বলবো ঝুবরুর গল্প। ঝুবরু ছিলেন একজন বিখ্যাত কীর্তনিয়া। তিনি বললেন যে আমার কীর্তন যে বাড়িতে করাবে তার সংসারের উন্নতি একশো পার্সেন্ট হবে এবং বাড়ির সকল মানুষগুলি কৃষ্ণ ভক্ত হবে এবং কৃষ্ণের দর্শন পাবে। এভাবে দুই কীর্তনিয়ার কীর্তন গ্রামে গঞ্জে শহরে বিশালভাবে চলতে লাগলো এবং দুজনেই বিশাল বড়লোক হয়ে গেলেন। কিন্তু শেষ পরিণতিটা কি হবে সেটাই তো গল্পের সারাংশ। তাই এবার দেখতে থাকুন। শহরের এক বড় শেঠ হুবরু ঝুবরুকে কীর্তন করাতে তার বাড়িতে ডেকে আনলেন, কারণ তার ব্যবসায় বেশ কিছুদিন ধরে অবনতি চলছিল। তাই তিনি দুই কীর্তনকে ঘরে নিয়ে এসে কীর্তন করালেন যাতে তার ব্যবসার উন্নতি হয়। ব্যবসার উন্নতি হওয়ার জন্যে তিনি বেশ টাকা পয়সা খরচা করে দোনো কীর্তনিয়াকে কীর্তন করালেন এবং গ্রামের মানুষকে, তার আত্মীয় স্বজনকে ভোজ দিলেন। তাতে গ্রামের মানুষ এবং আত্মীয় স্বজনরা খুশি হলেন এবং তার প্রশংসা করতে লাগলেন। কিন্তু কিছুদিন পরে কি হলো সেটাই জানার বিষয়। তাই এবার সেই বিষয়ে আমরা যাব। কিছুদিন পরে যখন তার ব্যবসার কোনো উন্নতি হলো না, তখন তিনি দুই কীর্তনিয়ার কাছে গেলেন যে ভাই, তোমরা তো বলে বেড়াচ্ছিলে যে তোমাদের কীর্তন যে বাড়িতে করাবে তাদের সংসারের উন্নতি হবে, সব কিছুতেই তাদের একটা উন্নতির সম্ভাবনা দেখা দেবে, কিন্তু আমার তো এমনটা হলো না। তখন দুই কীর্তনিয়াই বলতে লাগলো, অমুকের হয়েছিল, তমুকের হয়েছিল এবং আপনার কেন হলো না সেই বিষয়টি তো আমরা বুঝতে পারলাম না। কিন্তু আমরা তো অনেক কীর্তন করে বেড়াই, তাদের সংসারের উন্নতি হয়েছে, আমাদের কাছে প্রমাণ আছে। তখন ওই শরৎ শেঠ চিন্তা ভাবনা করতে লাগলেন, এই কীর্তনিয়ারা মিথ্যা কথা বলে নাকি এরা মানুষকে ঠকানোর একটা প্রসেস তৈরি করেছে। এই নিয়ে তিনি গভীর চিন্তা করলেন এবং চিন্তা করতে করতে তিনি এক উকিলের কাছে গেলেন।
উকিলের কাছে গিয়ে তার সমস্ত বৃত্তান্ত জানালেন। উকিলটি অনেক ভেবেচিন্তে তাকে পরামর্শ দিতে লাগলেন। উকিলটির নাম ছিল সুলেখা চক্রবর্তী। সুলেখা চক্রবর্তী বললেন, দেখুন, এই যে কীর্তন, এই যে ভাগবত আসর, এগুলি আধ্যাত্মিক, এগুলি মানুষকে প্রভাবিত করে এবং এগুলি সত্যতা কতটা সেই বিষয়ে কিন্তু আমরা আজও ভাগবত বা অন্যান্য গ্রন্থে যথেষ্ট প্রমাণ পাই না। আর বিজ্ঞানের যুগে এই সমস্তের এই সমস্ত কথার কোনো অর্থ আমরা দেই না। তাই আপনাকে আমি সুপরামর্শ দিচ্ছি যে আপনি একটি পুলিশ কেস করুন, তাহলে হয়তো আপনি একটা বিচার পাবেন। তখন তিনি তাই করলেন এবং ওই শরৎ শেঠ পুলিশ কেস করে দিলেন যে এই যে কীর্তনিয়ারা মানুষকে ঠগিয়ে এত টাকা লুট করে বেড়াচ্ছে, যার কারণে তাদেরকে শাস্তি পেতে হবে। এই শাস্তির পিছনে কি কারণ, কি শাস্তি হলো, সেই বিষয়টি নিয়ে এবার আলোচনা হবে। এবার যখন থানায় তিনি ডায়েরি করলেন, তখন শরৎ শেঠের কথা শুনে ওই হুবরু ঝুবরু কীর্তনিয়াকে পুলিশ ধরে ফেললেন এবং পুলিশ ধরে নিয়ে গিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করলেন। জিজ্ঞাসাবাদে তাদেরকে যখন ঠিকমতো পেটালেন, তখন তাদের ভিতর থেকে সত্য কথাগুলি বেরিয়ে আসতে লাগলো এবং এই হুবরু ঝুবরু একে অপরকে ধরে কাঁদতে লাগলেন। তাদের যে রেকর্ড গ্রামে গঞ্জে শহরে সুনাম ছড়িয়ে পড়েছিল, সেই সুনামটি কিন্তু তাদের মিশিয়ে গেল। কারণ হুবরু ঝুবরুর যে বাস্তবিকতা, হুবরু ঝুবরু যে মিথ্যা কথা বলে কীর্তন করে বেড়াচ্ছিলেন, যার কারণে তাদের আজ চরম শাস্তি হবে। তখন হুবরু ঝুবরু স্বীকার করলেন যে তারা এটা মিথ্যা প্রচার করেছিলেন এবং তাদের যাতে কীর্তন ভালোভাবে চলে সেই কারণে তারা এটা জনসমক্ষে প্রচার করেছিলেন এবং তাদের কীর্তন সেই অনুসারে ভালো চলছিল এবং তারা ভালো রোজগার করেছিলেন। তারা গাড়ি বাড়ি এসি গাড়ি সব করেছিলেন এবং তাদের নাম গুণগান গ্রামগঞ্জ শহরে খুব ছড়িয়ে পড়েছিল। কিন্তু বাস্তবটা কি, সেটাই আজকের বিষয়। এই হুবরু ঝুবরু আসলে নিজের প্রতিপত্তি, নিজের প্রভাব বিস্তার করার জন্যে মিথ্যা কথা বলে বেড়াচ্ছিল, তাই তাদের কীর্তন ভালো চলছিল। কিন্তু দারোগা সবটা শুনে তাদেরকে বলল, তোমরা যেই মিথ্যা প্রচার করে বেড়াচ্ছিলে এবং মিথ্যার আশ্রয় নিয়ে তোমরা কীর্তন করছিলে, তার জন্য তোমাদের কি শাস্তি হবে সেটা তোমরা কি জানো? তোমাদের প্রায় ছয় বছর জেল হবে এবং তোমরা জেল কারাদণ্ডে থাকবে। এই নিয়ে আজকের গল্পটি ছিল, কিন্তু গল্পটির শেষ সারাংশটি এখনও বাকি রয়েছে, তাই শেষ সারাংশটি এবার বলবো।
এবার গল্পের সারাংশে আসছি। দেখুন, আমি যে গল্পটি বললাম এই গল্পের পিছনে অনেক কিছু লুকিয়ে আছে। সেই লুকিয়ে থাকা গল্পটি এবার বলবো। বাংলায় অনেক কীর্তনিয়া আছে, অনেক কীর্তনিয়াদের কীর্তন আপনারা শুনেছেন। তারা রাধাকৃষ্ণের গুণগান গান এবং চৈতন্য মহাপ্রভু সম্পর্কে বলেন, কিন্তু চৈতন্য মহাপ্রভু কি বলেছিলেন সেটা কি তারা মানে? চৈতন্য মহাপ্রভুর যে বাণীগুলি, সেই বাণীগুলিকে কি তারা মানে? আসলে তারাই মানে না। তারা কীর্তন যখন করে তার আগে এক প্যাক দারু পান করে, কেউ হয়তো গুটকা খায়, কেউ সিগারেট খায়, মাছ মাংস খায়, তারপর কীর্তন করে। এইভাবে কীর্তন করে তারা পয়সা রোজগার করে। তাই এই হুবরু আর ঝুবরু কীর্তনিয়া যে করেছিল, এই ধরনের কীর্তন করে বেড়াচ্ছে এই বাংলার কীর্তনিয়ারা। আসলে বাংলাকে তারা ডুবে দিয়েছে ওই হুবরু ঝুবরুর মতো। কে কি আসরে বলছে, কে কি বলছে না, একদম অস্থায়ী কাণ্ড। একে অপরকে বদনাম করে চলেছে। দীনকৃষ্ণর নামে সকলেই বদনাম করে। দীনকৃষ্ণ হয়তো শাস্ত্র তত্ত্ব তুলে ধরার চেষ্টা করে, কিন্তু তাকে ডাবিয়ে রাখার জন্য বাংলার অন্যান্য কীর্তনিয়ারা একেবারে লেগে পড়েছে। কিন্তু তবুও দীনকৃষ্ণের মতো কীর্তনিয়াকে তারা ডাবাতে পারছে না। কারণ একটা কথায় আছে, সত্যের বাতি ধীরে জ্বলে কিন্তু নিভে যায় না। তাই ওই অসত্যের বাতিগুলো খুব ধপধপ করে জ্বলছে, কিন্তু একদিন নিভে যাবে। ওই দীনকৃষ্ণই একদিন পুরস্কার পাবে, আর এই বাংলার হুবরু ঝুবরু কীর্তনিয়ারা ডুবে যাবে। সেদিন তারা ঘরে বসে থাকবে আর কান্নাকাটি করবে। এটাই গল্পের সারাংশ ছিল। কিন্তু আরও একটি সারাংশ বাকি রয়ে গেল। যারা মিথ্যা প্রচার করে বেড়ায় তাদের জন্য যমরাজ তৈরি আছে, এবং কীর্তন তো তারা করছে, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে তাদের জিহ্বা পাল্টি খেয়ে যাবে এবং তারা আর কথা বলতে পারবে না। তারা বোবা হয়ে মৃত্যুকে ধারণ করবে এবং প্যারালাইসিস, বিভিন্ন ধরনের বড় বড় রোগগ্রস্ত হবে। এটা সত্য। আজকে যারা সত্যকে আড়ালে রেখে মিথ্যাকে প্রচার করছে এবং কীর্তনের নামে লুটতরাজ চালাচ্ছে, কাল তারা অনেক পস্তাবে এবং অনেক দুঃখ পাবে। কারণ এই কীর্তন, কীর্তনটা কি সেই বিষয়টি কিন্তু তাদের জানা দরকার। কীর্তন বিষয়টি না জেনে যারা কীর্তন করছে তারা আসলে আহাম্মক, আর যারা শুনছে তারাও আহাম্মক। এই গল্পের এটাই সারাংশ ছিল।